Hello everyone, welcome to our channel Bengali kidney care. আজ এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি কিডনি ফাংশনের বিষয়ে, আর জানব কিডনি আমাদের বডিতে কি কি কাজ করে। সাধারণত আমরা অনেকেই জানি কিডনি বডিতে থাকা এক্সট্রা জলকে ইউরিনের দ্বারা বাইরে বের করে দেয়। তবে কিডনি শুধুমাত্র যে এই কাজটি করে তা কিন্তু নয়, অনেক ভাইটাল কাজ আছে আমাদের বডিতে যা কিডনি করে থাকে। কিডনির সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো বডিতে থাকা যে ওয়েস্ট মেটেরিয়ালস তা বাইরে বের করা। প্রতিনিয়ত আমরা যেসব খাবার খাই তা থেকে আমাদের বডির এনার্জি কনভার্ট করার সময় যে কিছু না কিছু টক্সিক এবং ওয়েস্ট মেটেরিয়ালস ক্রিয়েট করে। এই টক্সিক্স এবং ওয়েস্ট মেটেরিয়ালস দুভাবে বডি থেকে বের হয়, ফার্স্ট স্টুলের মাধ্যমে এবং সেকেন্ড ইউরিনের মাধ্যমে। ইউরিন বাড়ানোর জন্য আমাদের কিডনি চব্বিশ ঘন্টা ওয়ার্ক করতে থাকে, কিন্তু বডিতে ফ্ল্যাশ আউট করার জন্য প্রয়োজন হয় জল। জল আমরা গ্রহণ করি, দেন সেটা ইউরিনে কনভার্ট হয়। ইউরিন থেকে টক্সিক্স মেটেরিয়াল যেমন creatinine, urea, sodium, potassium, phosphorus এসব বাইরে বের হচ্ছে। অর্থাৎ বডিকে ফ্লাশ আউট করছে কে? কিডনি। কিডনির দ্বিতীয় ইম্পর্টেন্ট কাজ হলো বডিতে জলের পরিমাণকে কন্ট্রোল করা। ধরুন আপনি ইউরিন বন্ধ হয়ে গেছে আর আপনি জল খেয়েই যাচ্ছেন, তবে কি হবে? বডিতে জল জমতে থাকবে। এবার এটার উল্টোটা ভাবুন, আপনি ইউরিন পাস করছেন কিন্তু আপনি জল খাচ্ছেন না, তবে কি হবে? বডি ডিহাইড্রেট হয়ে যাবে, হার্ট, লাংস এর কার্যক্ষমতায় বাধা আসবে। এই যে বডিতে কত পরিমাণ জল থাকা উচিত এবং কতটা বাইরে বের করা উচিত, এইসব কন্ট্রোল করে আমাদের কিডনি। তৃতীয় যে কাজ কিডনি করে তা হলো ইরিথ্রোপোয়েটিন নামক একটি হরমোনকে ক্রিয়েট করা। ইরিথ্রো অর্থাৎ ব্লাড, প্রোটিন অর্থাৎ যে বানায়। এটি এমন একটি হরমোন যা ব্লাড ক্রিয়েট করতে হেল্প করে। এটাকে রিলিজ করে কিডনি। যদি আমাদের বডিতে কিডনিই না থাকে তবে বডিতে ব্লাড ক্রিয়েটই হবে না। এছাড়াও ভিটামিন ডি এর পিছনেও কিডনির অবদান আছে। আমাদের বডিতে ভিটামিন ডি, যেটা সূর্যের তাপ বা কোনো খাবার থেকে আসে বা যে কোনো মেডিসিন আপনি নিচ্ছেন ভিটামিন ডি জন্য, সে ভিটামিন ডি বডিতে তো আছে, তাকে অ্যাক্টিভ করার কাজ করে কিডনি। অর্থাৎ বডিতে যে ভিটামিন ডি আপনার বাইরে থেকে আসলো তাকে কাজ করার উপযোগী করে তোলে কিডনি। কিডনি প্রবলেম হলে বডিতে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি দেখা যায়। আপনার বডিতে ভিটামিন ডি তো আছে, কিন্তু সেটা কাজ করছে না, কারণ কিডনি খারাপ হওয়ার ফলে সে ভিটামিন ডিটাকে কাজ করার উপযোগী করে তুলতে পারছে না কিডনি।
এছাড়াও কিডনি আরও একটি মুখ্য কাজ করে, ব্লাড প্রেশারকে রেগুলেশন করা। আমরা যে ইউরিন পাস করি তাতে সল্ট থাকে, বডিতে লবণের পরিমাণ বেশি হতে থাকলে বিপিও বাড়তে থাকে। তো আমরা খাবারের মাধ্যমে যে লবণ খাচ্ছি বা এক্সট্রা লবণ বা কোনো চিপস বা যে কোনো লবণাক্ত খাবার থেকে যে লবণ আমাদের শরীরে যাচ্ছে, তার মধ্যে কতটা পরিমাণ শরীরে থাকা উচিত এবং কতটা পরিমাণ লবণ শরীর থেকে বের করা উচিত তার নির্ধারক করে কিডনি। তো এই সব কাজ কিডনি করে। এখন কোনো কারণে কিডনি ড্যামেজ হলে তা কি হবে, আপনার বিপি হোক বা সুগারের কারণে হোক, যে কোনো কারণে কিডনিতে এফেক্ট হলে কিডনির যে কাজগুলো তা কমতে থাকে বা একসময় বন্ধ হয়ে যায়, যার ফলে বডিতে আলাদা আলাদা সিমটম লক্ষ্য করা যায়। আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কিডনি আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ এবং কিডনি আমাদের শরীরে শুধুমাত্র যে জল বাইরে বের করে ইউরিনের দ্বারা তা নয়, আরও কিছু কাজ করে যা আপনাদেরকে জানানো হলো। আপনার কিডনির যত্ন নেবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।